মেয়েকে দিন দিন সুন্দর হতে দেখে সন্দেহ হয় বাবার। তিনি খেয়াল করে দেখেন বাবা মা কারোর সঙ্গেই মেয়ের চেহারা মিল নেই। পরে গোপনে ডিএনএ টেস্ট করে নিশ্চিত হন যে ওই মেয়ের বাবা তিনি নন। এরপর স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় দাম্পত্য কলহ। স্বামীর এই অভিযোগ অস্বীকার করে বাড়ি ছেড়ে চলে যান মেয়ের মা। ভিয়েতনামের হো চিমিন শহরে ঘটেছে এই ঘটনা। মেয়ে মায়ের নাম হং এবং মেয়ের নাম লেন। প্রতিবেদনে বাবার নাম প্রকাশ করা হয়নি। শহর ছেড়ে মেয়েকে নতুন স্কুলে ভর্তি করেন হং, কিন্তু সেখানেই চমক অপেক্ষা করছিল তার জন্য। সেই স্কুলে নতুন এক মেয়ের সঙ্গে বন্ধুত্ব হয় হংয়ের মেয়ে লেনের। তাদের দুজনের জন্ম তারিখ এবং বার একই ছিল, তাই বন্ধুত্ব হয় গাঢ়। জন্মদিনে দুজনের জন্য অনুষ্ঠান করেন মেয়ের মা, আর সেখানে লেনকে দেখে বিস্মিত হয়ে যান তিনি। একদম নিজের কিশোর বয়সের ছাপ দেখতে পান লেনের মাঝে। পরে তিনি লেনের মায়ের সঙ্গে যোগাযোগ করেন এবং জন্ম সম্পর্কে বিস্তারিত জানতে চান। আলোচনায় বেরিয়ে আসে যে দুজন মেয়েই একই সময়ে একই হাসপাতালে জন্ম নেয়। নার্সদের ভুলে তারা ভুল বাবা মার কাছে পৌঁছায় আর সেখানেই বড় হতে থাকে। বিষয়টি জানার পর লেনের বাবাও আবার পরিবারের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেন। কিন্তু তখন কি আর সে সম্পর্ক স্বাভাবিক করার কোনো মূল্য থাকে? না, কখনোই না। বিশ্বাস এমনই বিষয় যা পুষে রাখতে না প্রয়োজন পড়ে প্রমাণের, না প্রয়োজন পড়ে যুক্তির। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়, এখন দুই পরিবারই একসঙ্গে সময় কাটায়। তবে মেয়ে দুটিকে এখনও কিছুই জানায়নি তারা। উপযুক্ত সময়ে সব কিছু জানানোর পরিকল্পনা তাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।